গর্ভাবস্থায় প্রতিটি মায়ের জন্য অবশ্যই প্রতিদিন তার খাবারে নির্দিষ্ট বা পরিমিত পরিমাণে আয়রন এবং ফলিক অ্যাসিড অবশ্যই রাখতে হবে। কেন? দেখা যায় যে গবেষণায় এসেছে গর্ভাবস্থায় এবং অ্যাডোলেসেন্ট বা শিশুরা যারা আছে তাদের ক্ষেত্রে আয়রন ডেফিসিয়েন্সি তথা অ্যানিমিয়াটা খুবই প্রবল দেখা যায়। তো সেক্ষেত্রে এই আয়রনের ডেফিসিয়েন্সির কারণে যেন আপনার বাচ্চাটার সুস্থতার কোনো ধরনের ইফেক্ট না পড়ে, সেক্ষেত্রে আমরা ডায়েটিশিয়ান যারা আছি অবশ্যই তাকে প্রতিদিন আয়রন এবং ফলিক অ্যাসিডের রিকোয়ার্ড অ্যামাউন্ট ফুলফিল করতে হবে। আয়রন আপনার কি করবে? আপনার শরীরে হিমোগ্লোবিন লেভেল ঠিক রাখবে, আপনার ব্রেইনে অক্সিজেন সাপ্লাই করতে সাহায্য করবে, আপনার বাচ্চার সুস্থতা নিশ্চিত করবে। আর ফলিক অ্যাসিড এটা তো মাস্ট, কারণ হচ্ছে শিশুর জন্মগত ত্রুটি এটা করার জন্য, সুস্থ রাখার জন্য বা ভালো রাখার জন্য অবশ্যই অবশ্যই ফলিক অ্যাসিড নির্দিষ্ট অ্যামাউন্টে দিতে হবে। দেখা যায় যে যে সকল মায়েরা ফলিক অ্যাসিড সঠিক পরিমাণে না খেয়ে থাকে তাদের ক্ষেত্রে তাদের বাচ্চাটা জন্মগত বিভিন্ন ত্রুটি নিয়ে দুনিয়াতে আসতে পারে, বিশেষ করে নিউরাল টিউব ডিফেক্টস। এটা দূর করার জন্য অবশ্যই আমরা মাকে বলে থাকি ফলিক অ্যাসিড এবং আয়রনের কোয়ান্টিটি অবশ্যই ঠিক রাখুন। সেক্ষেত্রে ডায়েটিশিয়ানের পরামর্শ নিন, তিনি আপনার ডায়েটটা সুন্দরভাবে মেনটেন করে দিবেন বা চার্টটা সঠিকভাবে করে দিবেন।